করা যাক। অনুসন্ধানে বেরিয়ে এসেছে বৃহত্তর মোহাম্মদপুরের কিশোর গ্যাং, মাদক, চাঁদাবাজি, ছিনতাই সহ নানান সন্ত্রাসী কার্যক্রমের নিয়ন্ত্রণ মূলত 18 ব্যক্তির হাতে। এরা প্রত্যেকেই পুলিশের খাতায় তালিকাভুক্ত। শীর্ষ সন্ত্রাসীর তালিকায় প্রথমেই আছে মোহাম্মদ আনোয়ার হোসেন ওরফে কবজিকাটা আনোয়ারের নাম। তার বিরুদ্ধে মোহাম্মদপুর থানাতেই রয়েছে মোট 6টি মামলা। শীর্ষ সন্ত্রাসীর দ্বিতীয় তালিকায় আছে মোহাম্মদ ফরিদউদ্দিন বাবু ওরফে এক্সেল বাবুর নাম। মোহাম্মদপুর ও আদাবর থানা মিলিয়ে তার বিরুদ্ধে মামলার সংখ্যা 20টি। এদিকে মোহাম্মদ মোশাররফ হোসেন ওরফে গলাকাটা মোশাররফের বিরুদ্ধে রয়েছে 6টি মামলা। ভূঁইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেলের নামে রয়েছে 28টি মামলা। এদিকে মোহাম্মদ মনির প্রকাশ ওরফে বেলচা মনিরের বিরুদ্ধে আছে 2টি মামলা। বাদল ওরফে কিলার বাদলের বিরুদ্ধে রয়েছে 7টি মামলা। মোহাম্মদ আলামিন ওরফে মান্নানের বিরুদ্ধে রয়েছে 5টি মামলা। অন্যদিকে মোহাম্মদপুরের শীর্ষ সন্ত্রাসীর তালিকায় রয়েছে মোহাম্মদ আলমগীর ব্যাপারী ওরফে ফরমা আলমগীর, বাবু ওরফে টুন্ডা বাবু, মোহাম্মদ হাসানুর ওরফে পাটালি হাসান, মোহাম্মদ ফরহাদ হোসেন, মোহাম্মদ রফিকুল ওরফে রফিক, আবির ওরফে পিচ্চি আবির, মোহাম্মদ মনির হোসেন ওরফে রক্তচোষা জনি, আক্তার হোসেন ওরফে কাল্লু, কলিম জাম্বু, এসকে নাসিমের নাম। এখন প্রশ্ন হচ্ছে, তালিকাভুক্ত এসব সন্ত্রাসীদের নাম জানা সত্ত্বেও কেন মোহাম্মদপুরে অপরাধ কার্যক্রম পুরোপুরি নির্মূল করা যাচ্ছে না?
এদের সবাইকে কিন্তু অসংখ্যবার জেলে পাঠানো হয়েছে। আমরা এত পরিশ্রম করে, এত খাটাখাটনি করে ধরি, 10 মাস পর জেল থেকে জামিনে বের হয়েছে। এই মুহূর্তে মোহাম্মদপুরে আরও 2-3টা থানা বাড়ানো যেতে পারে।
শীর্ষ সন্ত্রাসীরা জামিনে বেরিয়ে এসে বারবার ত্রাসের রাজত্ব কায়েম করছে। জেনেভা ক্যাম্প থেকে শুরু করে বসিলার ফিলিং স্টেশন পর্যন্ত সর্বোচ্চ তাদেরই দাপট। যেখানে খোদ আইন রক্ষকরাই চাঁদা দিতে বাধ্য, সেখানে সাধারণ মানুষ যাবে কোথায়? সেখানে সাধারণ মানুষ যাবে কোথায়? মোহাম্মদপুরের মানুষের জীবন আজ এক ভয়ঙ্কর প্রশ্নের মুখে। প্রশ্ন হচ্ছে, এই অন্ধকারের শেষ কোথায়?